ভাই আমরা কি নাই নাকি
ভাই ভাই কি ঠান্ডা লাগতেছে দেখেন কোন পর্যন্ত পানি।
কোন কোন
আর যাওয়ার সময় ফিলটা অনেক ভালো ছিল, কিন্তু আসার সময় ঠান্ডা এক একজন অবস্থা দেখেন। আসলে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে এখন এটা। আর এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে ভারতের পানি, পানিটার কালারটাই অন্যরকম।
ভাই আমার গলা চেঞ্জ হয়ে গেছে,
তিস্তার পানি, তিস্তার পানি এটা।
অন্যরকম কালারই অন্যরকম, চেঞ্জ, পুরাই চেঞ্জ।
আমার গলা চেঞ্জ হয়ে গেছে।
এই যে ভাইয়ার নিমনি হতে পারে, ঠিক আছে।
এক একজনের গলার ভাষা চেঞ্জ।
সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন, সুন্দর একটা বউ পাই যেন।
না না না, এটা দোয়া করতে পারো।
রাইট।
দৃষ্টি প্রত্যেকটা মানুষের চোখের হাহাকার দেখছো কি কষ্ট। আমরা এখানে
আসলে আমরা আমরা যে কোনো কাজের মধ্যে এভাবে মানে হাসি খুশিতে করতেছি, আমরা এভাবে যে পাশে দাঁড়াইতে পারতেছি, এই জন্য আর কি আমার মন খুশি।
তবে আমাদের ভিডিওগুলো দেখে কেউ মাইন্ড করবেন না, কারণ আমরা হাসি খুশিতে কাজগুলো করতেছি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমরা যদি স্যাড মুডে থাকি তাহলে
তাহলে ভাই এখানে মরে যাবো, কি অবস্থা। হ্যাঁ সিরিয়াসলি, ওইদিকে যে ভাই এই পর্যন্ত পাননি, ওইখান থেকে ঝাপায় ঝাপায় সাঁতার গেছে।
হ্যাঁ, এই পর্যন্ত। এই যে আর তো জোরে
এই তো পাইছেন, এই পাইছেন
ভাই পানির অবস্থা দেখেন, আল্লাহ আল্লাহ কতটুকু পানি। আমি আর একটু নিচে যাই। মাশাআল্লাহ সবার অবস্থা দেখেন। আগামী 100 বছর এরকম পানি হয় নাই।
আস্তে আস্তে পানি বাড়ে।
কয় ফ্যামিলি আছে? কয়টা ফ্যামিলি?
আজকে বিল্লাল ভাই ভাইরাল।
পুরো তিন চারটা বাড়ি, এই পাশ আর এই পাশ সবগুলা বাড়ি এখানে ফ্যামিলি অনেকগুলা পুরো তিনতলা সবাই মানুষ, খাবার পানি শেষ।
অন করা হইছে।
আগামী 100 বছর এত বড় বন্যা দেখা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে আরো দোতলা, ওই দোতলা আছে।
ও দোতলা দিয়ে দিছি পাঁচটা। ও দোতলা পাঁচটা দিয়ে দিছি।
এদিকে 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 ঘুরে ঠিক আছে।
এখানে দিবেন, এখানে
এনে সঠিক কইতে হবে, একজনে দুইটা নিতে পারবে না।
এরা বোতল নিচে থেকে এই যে নজরুল ভাইয়ের সাথে আমি এক্সচেঞ্জ করে নিছি, এরা এখন বাসায় নিয়ে যাইতেছি।
বাসা দিতে হচ্ছে মধ্যে
বাসায় নিয়ে যাইতেছি, বাসায় না তো
এই যে আমার আব্দুল্লাহ ভাই এক মধ্যে এই যে কাজের ছেলে।
বাইরে ভাই পানির অবস্থা দেখেন।
ভাই কষ্ট করলে কষ্ট মিলে, ঠিক আছে। আর আজকে আজকে মানুষের বাসায় থাকবা,
হ্যাঁ আছে, মোবাইল আছে, মোবাইল আসান ভাই 2 লাখ টাকার ফোন খবর আছে, দিব ভাই
আজকে মানুষের বাসায় থাকবা, কালকে তোমার বাসায় থাকবে।
2,56,000 দিতে হবে রে।
দূর থেকে নিয়ে আসতে নিয়ে আসতে মানে ঘাড় ব্যথা হয়ে গেছে। এই যে এখন নতুন একটা বুদ্ধি নিয়ে আসছি, বাসায় বাসায় নিয়ে যাইতেছি।
আসলে জিনিস কিন্তু যদি অল্প হয়, আপনি একটা পাথর যদি একটা লং একটা জার্নি করেন, দেখবেন পাথরটা দেখবেন অনেক ভারী হয়ে গেছে।
আরো পানির ভিতর, পানির ভিতর।
দেখবেন একটা 1 কেজি একটা পাথর মনে হবে আপনার 5 কেজি, জিনিসটা ঠিক একই রকম।
ও ভাই
আমরা অলরেডি মনে হয় 3-4 কিলো অলরেডি হেঁটে ফেলছি এই এত পানির মধ্যে।
আমরা এই যে ফেনীতে আইসা মাত্র পৌঁছাইছি। তো এটা হচ্ছে ফেনী শহর আর কি, মানে সিটি।
চুল দেখছো?
তো আমরা যাবো একটা এলাকায় আর কি, এলাকার ভিতরে। এই যে পাশে যে রাস্তাটা দেখতে পারতেছেন, এই রাস্তার ভিতরে পানি উঠছে
ওই লাইভ করতেছি আমি এখন চেঞ্জ করবেন।
লাইভ না ভিডিও করো, আমি আমার তুলে দিব।
এই যে রাস্তায়। তো আমরা প্রস্তুতি নিতেছি সবাই, এই যে এখানে সবাই প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমরা যাব এলাকার ভিতরে যাব।
সবাই তার নিতে
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। অনেক মানুষ, ঢাকার বাইরে আমি এত মানুষ দেখি না কোনো ইয়াতেই, এখানে অনেক মানুষ। দোয়া করবেন আমাদের জন্য।
খেলা হবে বলে রোহিণী ভাই, খেলা। রোহিণী ভাই,
জোশ মানুষ নিও।
মেঘনা নদী, আমরা এখন মেঘনা নদী পার।
হাত মুখ ধুয়ে ফেলাইছো আর আমার মুখের অবস্থা দেখো, ফেস মেস।
কি হচ্ছে এখানে?
প্যাকেটিং প্যাকেটিং প্যাকেটিং।
এটা ত্রাণের জন্য আমরা মনে হয় প্রস্তুতি হচ্ছি। বড় ভাই আছে, বড় ভাই এটার ভিতরে সঠিক হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আমি একটু আর্জেন্ট কাজে আইছি।
আমার পায়ে দেন।
এটা দিয়ে দেন।
কয়েকটা ভাই ভিডিও লোক একটা ছবি দাও। হাসান ভাই, এই হাসান ভাই,
ভাই ঠিক আছে,
কি
চলবো?
এই মিয়া ভিডিও লোক একটা ছবি দাও ভাই।
কয় প্যাকেট চিরা?
আর একটু দেন।
তাহলে হইতাছে না কিন্তু জিনিসটা।
এক বাড়ি না দুই বাড়ি দিব?
না, দুই বাটি না, আরেকটু দেন, দেড় বাটি দেন।
ওই বাস বাস করা, এই সাইজের চলবো, দরকার নেই।
এ সাইজ
প্যাকেট কর, বাইন্দালা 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 রেডি করে না। আরেকজনের প্যাকেজিং কর এদিক।
না।
রাখতাছি রাখতাছি।
ভাই ওগুলো গুনে আছে।
70টা।
150 প্যাকেট হবে, 150।
একটা একটা ইয়েতে 70টা হয়েছে মুড়ির। হ্যাঁ।
আমাগো লাইফে। লাইফে।
না।